মশার উপদ্রব থেকে শহরবাসীকে বাঁচাতে ওমেন্স কলেজের NSS ইউনিটের পক্ষে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বুধবার NSS ইউনিটের পক্ষ থেকে বিলি করা হচ্ছে লিফলেটও। তারা জানান, শহরের কোথাও বসার উপক্রম নেই এই মশার তাণ্ডবে, তাই তারা আজ এই উদ্যোগ গ্রহণ করেছেন।
আমাদের শহরাঞ্চলে, রাজধানীতে আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে আমরা কোথাও বসে ঠিক করে গল্প করতে পারছি না, কোথাও বসে কথা বলার কোনো উপক্রম নেই। কারণ কেন, আমরা এই যে রাস্তাঘাটের চারদিকে যে জল জমাট হচ্ছে, বিভিন্ন আবর্জনার জমাট বাঁধার ফলে আমাদের মশার আক্রমণ প্রতিনিয়তই বেড়ে চলেছে। তাই আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যেন আজকে আমরা আগরতলা NSS unit women's কলেজের সকল ছাত্রীরা এই মরণব্যাধি মশার আক্রমণ থেকে যেন আমরা সুরক্ষা পাই, আমাদের জীবন যেন সুরক্ষিত থাকে, তাই আমরা আজকে এই বার্তা সকলের ঘরে ঘরে পৌঁছে দিতেই লিফলেট বিলি করছি। কোনো রকমের কেমিক্যাল ইউজ না করেও আমরা এই মশার হাত থেকে রক্ষা পেতে পারি, তার অনেক পদ্ধতি রয়েছে। আমাদের লিফলেটে এখানে বলাই আছে, নারকেলের ছোবড়া, শুকনো নিম পাতা পুড়িয়ে ধোঁয়া নির্গত করে আমরা জীবনকে সুরক্ষিত করতে পারবো। তো সেই বার্তাই সকলের কাছে পৌঁছে দিতে আজকে আমাদের এই পরিকল্পনা, কর্মসূচি।